আজকে আমাদের পিকনিকের জায়গা একটা গ্রামের মধ্যে ক্ষেত আছে, প্রচুর খেজুর গাছ, কলা গাছ, পেঁপে গাছ, এই যে তার মধ্যে আমাদের পিকনিক চলছে। এই যে হচ্ছে কলা গাছ, ওই যে ওখানটায় দূরে ওখানে পিকনিক চলছে। প্রচুর লেবু গাছও আছে দূরে দূরে। আর পরিবেশটাও খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে না বাট মেঘলা ওয়েদার আছে, রোদ নেই। আর এর মধ্যে অত রোদ পৌঁছাচ্ছেও না যেহেতু প্রচুর গাছ। তো সব মিলিয়ে একটা সুন্দর একটা পরিবেশ, মনোরম ওয়েদার। আজকের প্রিপারেশন হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর তার সাথে স্প্যানিশ অমলেট, যেটা আমাদের ফরিদা বানাচ্ছে। দূরে কোথাও জলের সোর্স আছে যেখান থেকে জলটা ছাড়া হয় মাঝে মাঝে এই ক্ষেতের জলের জন্য, সেই কারণের জন্য ড্রেনগুলো করা আছে। এই যে এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। আজকে লোক কম, ছোট করে একটা ছোট্ট পিকনিক।
চলো কোথায় যাবে বলছি না?